আমাদের পাহাড়ে গরমের শুরু হতেই যখন বাতাসের মেজাজ বদলাতে থাকে আর হালকা উষ্ণতা গায়ে এসে লাগে, ঠিক তখনই আমাদের গ্রামে দেখা যায় একটা বিশেষ ফল, রোজেল। টকটকে লাল রঙের এই ফুল স্বাদে টক মিষ্টি আর গরমকালে শরীরকে ঠান্ডা রাখার একটা পুরনো দেশি স্বাদ। আমাদের গ্রামের মানুষ একটা সরু কাঠের কাঠি দিয়ে রোজেলের ভেতরে লুকিয়ে থাকা বীজগুলো খুব সাবধানে বের করে নেয়। তারপর এই রোজেলগুলো নদীর একদম পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেওয়া হয়, যাতে লেগে থাকা সব সূক্ষ্ম মাটি পুরোপুরি সরে যায়। এরপর রোজেলগুলো সরাসরি কড়াইয়ে দেওয়া হয়। হালকা আঁচে ধীরে ধীরে রান্না হতে হতে এগুলো নিজের গভীর মেরুন রং ছেড়ে দিতে শুরু করে। চারদিকে ছড়িয়ে পড়ে একটা রসালো, মন ভোলানো সুগন্ধ। অল্প কিছুক্ষণের মধ্যেই এই ফুলগুলো বদলে যায় একটা ঘন রসালো পেস্টে। এবার গ্রামের মানুষ এর মধ্যে মেশায় সামান্য মিছরি, যাতে টক আর মিষ্টির একদম সুন্দর ভারসাম্য তৈরি হয়। এরপর এই মিশ্রণটা কড়াই থেকে নামিয়ে পাতলা করে ছড়িয়ে দেওয়া হয় আর রোদে শুকোতে রাখা হয়। পুরোপুরি শুকিয়ে গেলে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়। আর ঠিক এইভাবেই তৈরি হয়ে যায় টক মিষ্টি রোজেল পাপড়, যা গরমকালে বানানো হয় আর শীতকালে খুব মজা করে খাওয়া হয়।